ফলের আশা না করে কর্ম করে যাওয়া, এই দর্শনটা বর্তমানে প্রয়োজনীয়তা কতটুকু?
সব থেকে বেশি, কারণ তুই পড়ছিস না, আমি পাস করবো কি করবো না তার জন্য আগে টোকা ঠিক করছিস, ওকে ঠিক করছিস, আমাকে বলে দিবি, এসব করছিস। তুই যদি পড়া পড়াটা পড়ার জন্য করিস, আমি পাস করবো না ওটা না ভেবে যদি পড়িস, তাহলে পড়াটা অনেক ভালো হবে। তুই প্রথমেই ভাবছিস আহা আমি পারবো তো, আমার হবে তো, পড়ছিস না, না পড়ে টোকাটুকি করছিস, এগুলো বন্ধ করতে হবে। সুতরাং ফলের আশা না করে সবার আগে আমাদের পড়াশোনার যেটা কর্তব্য, ওয়ার্ক ফর ওয়ার্ক শেখ করতে হবে। আমরা করছি না বলে নিজেদের দুর্বল করি। নেক্সট,
প্রথমেই প্রণাম মহারাজ। মহারাজ, আমরা বহুদা শুনেছি যে যে ঈশ্বরের ইচ্ছায় সব কিছু হয়, একটা পাতাও হিলতে পারে না। তাহলে এই কনসেপ্টে যদি যাই একটা খারাপ ব্যক্তি, তাহলে সে তো বলবে যে আমি যেটা করছি সেটা ঈশ্বরের ইচ্ছায়, কিন্তু সেটা তো উচিত নয়। তাহলে এটার সঠিক ব্যাখ্যাটা কী হবে?
তোমার যখন কর্তব্য কর্ম আছে সেটা তোমাকে করতেই হবে, সেখানে ঈশ্বরের ইচ্ছা লাগাতে হবে না। কিন্তু কর্তব্য কর্ম করার পরেও তুমি হয়তো যথোচিত ফলাফল লাভ করতে পারলে না, বুঝলে? তখন তোমায় মনে করতে হবে যে আমি ঠিকমতো কর্তব্যকর্ম যতই করি তার ইচ্ছে ছিল বলে এটা হয়নি। তখন তোমায় নিজেকে যতটা পারবে তোমায় শেষ করতে হবে, তবেই ঈশ্বরের ইচ্ছা বোঝা যায়। অ্যাজ ফর এক্সাম্পল, একটা গরুকে গলাতে ফাঁস লাগিয়ে বেঁধে দেওয়া হয়েছে ঘাস খাওয়ার জন্য। সে কি করলো? ওই ঘাসটা পুরোটা খেলো, পুরোটা না খেয়ে যদি টানাটানি করে তাকে খুলে দেবে না, পুরোটা তাকে খেতে হবে। খেতে দেওয়ার পরে যখন দেখবে পুরোটা শেষ হয়ে গেছে, তখন এই যিনি গরুর মালিক তিনি তখন আরেকটু বাড়িয়ে দেবেন। ঠিক সেই রকম তোমাকে কর্তব্য কর্মটা পুরোটা করতে হবে, তারপর তুমি ভগবত কৃপা পাবে, তখনই ঈশ্বর ইচ্ছা বোঝা যায়। সুতরাং কর্তব্য কর্ম না করে অ্যাজ এ স্টুডেন্ট আমি পড়াশোনা না করে খালি টোকাটুকি করবো ভাবছি, হবে না বাবা, কোনো জন্মে হবে না, ঈশ্বরের ইচ্ছা তোমার কাছে আসবে না। নেক্সট।
প্রণাম মহারাজ।
হ্যাঁ,
আমার প্রশ্ন হচ্ছে যে ধ্যান আর মনঃসংযোগের মধ্যে কোনো পার্থক্য আছে?
অবশ্যই খুবই পার্থক্য আছে। মনঃসংযোগ হচ্ছে মনটাকে থামানো। আবার মনটাকে যদি তুমি ঠিক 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 করে একটা বিষয় দিতে পারো, তখন একটা ধারণা হয়। বারোটা ধারণা হলে একটা ধ্যান হয়। সুতরাং খুব পার্থক্য আছে। সূক্ষ্ম সূক্ষ্ম সূক্ষ্ম, মন এক জায়গায় কনসেন্ট্রেট হলো, সেই কনসেন্ট্রেট যদি বারো সেকেন্ড করতে পারো তখন একটা ধারণা হয়। সেই ধারণাটা যদি বারোবার করো তখন ধ্যান হয়। অবশ্যই অবশ্যই পার্থক্য আছে। মনকে যত তুমি সূক্ষ্ম সূক্ষ্ম করতে পারবে ততই পার্থক্য। নেক্সট।
নমস্কার মহারাজ, আমার প্রশ্ন হচ্ছে অখণ্ডনন্দন মহারাজের নাম দণ্ডী বাবা হলো কেন?
হুম, দণ্ডী বাবা কেন হলো এ তো এখানকার লোক সব জানে, আমি তাদের থেকেই শুনবো, তারাই বলুক কেন দণ্ডী বাবা হলো। আমি তো আমি কেন বলতে যাবো বাইরে থেকে এসে? কে বলবে এখানে দণ্ডী বাবা কেন হলো? এসো শুনে নাও, এসো। হ্যাঁ বলো বলো, তুমি ওখান থেকে বলো জোরে, ঠিক বলে যাও, বলে যাও, শুনছি।
হ্যালো।
মহারাজ যখন প্রথম দাদপুর থেকে ভাবতাতে এলেন, তারপরে ওই সেই সময় অন্নপূর্ণা পূজা ছিল, তখন মহলাতে ওরা আমন্ত্রণ করে নিয়ে গেলেন।
খুব দুর্ভিক্ষ চলছে, মানুষের খুব কষ্ট, ওটা বলো।
নিয়ে যাওয়ার পরে আচ্ছা খুব খুব কষ্ট, দুর্ভিক্ষ। মহারাজ ভাবছেন যে যেখানে অন্নের অভাব, দুঃখী মানুষ রয়েছে, সেখানে অন্নপূর্ণার পূজা হচ্ছে।
কেউ খেতে পাচ্ছে না।
যাই হোক, শেষ পর্যন্ত ওখানে ওরা কিন্তু তারও কিছুদিন আগে একজন একজন সাধু ছিলেন সেখানে, তার হাতে দণ্ডি ছিল, সে দণ্ডি বাবা নামে পরিচিত ছিল। কিন্তু ওই এলাকার লোকের ওখানে যাওয়ার পরে সেই দণ্ডি বাবার কথা মনে হয়, তখন থেকে ওই মহলা লোকেরাই মহারাজকে দণ্ডি বাবা বলে ডাকতেন। তারপর থেকে দণ্ডি বাবা হয়ে গেছে।
মহারাজ, লক্ষ্যভ্রষ্ট মানুষকে কীভাবে আবার লক্ষ্যে ফিরিয়ে আনা যাবে?
যারা লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছে তাদের প্রথমেই উৎসাহ দিতে হবে যে তুমি আজকে ভ্রষ্ট হয়েছ, কিন্তু তার মধ্যে মানে তুমি চিরকালের ভ্রষ্ট নও। কারণ মা বলছেন তুমি যাই করো না কেন তোমার একজন মা আছেন। সুতরাং ওকে বলতে হবে আজকে ভ্রষ্ট হয়ে গেছে বলে ওর মধ্যে লুপ্ত যে আত্মবিশ্বাসটা আছে, যে শ্রদ্ধাটা আছে, সেটা ফিরিয়ে আনবার জন্য প্রতি মুহূর্তে মায়ের কথা, ঠাকুরের কথা তাকে বারবার শোনাতে হবে যে তোমার হবেই, এনারা তাই বলে গেছেন। দেখো কত ভ্রষ্ট মানুষ এদের সংস্পর্শে এসে লক্ষ্যভ্রষ্ট থেকে এরা সোনা হয়ে গেছে। এই উদাহরণগুলো যত তুমি দেবে তখন সে আস্তে আস্তে নিজের শ্রদ্ধাটা ফিরে পাবে এবং আত্মবিশ্বাসী হবে। নেক্সট বলো, বলো, ওইটা না, ওখান থেকে বলো। ঠিক বলেছ। Mobile will not be your master, you will be the master of mobile. Mobile তোমার মাস্টার, যখন ইচ্ছে তোমায় নাচাচ্ছে, এটা দেখ, ওটা দেখ, সেটা দেখ। মোবাইল হচ্ছে একটা ইনঅ্যানিমেট অবজেক্ট, সে তোমাকে চরকির মতো নাচাচ্ছে, দেখ আমায়, দেখ আমায়, দেখ, তুমি নাচছো, এটা দেখি, ওটা দেখি, সেটা দেখি, করছো করছো তো।
এটার থেকে রেহাই পাবার প্রধান উপায় কি না, প্রথমেই ভাবতে হবে যে আমি আমি আমার নিজের মাস্টার। তোমরা কথামৃত যদি পড়ো, মাস্টার শব্দটি খুব আছে। মাস্টার মানে কি? Master of your senses. কথামৃতে master কথার অর্থ কি? আমরা ইন্দ্রিয়ের, আমার ইন্দ্রিয়গুলো কি করে চলবে আমি ঠিক করব। সুতরাং মাস্টার হতে হবে। সুতরাং মাস্টার কথাটা প্রতিদিন যদি তুমি নিজের মনের মধ্যে জপ করো, তুমি আস্তে আস্তে নিজেই নিজের মাস্টার হয়ে যাবে। এবং কথামৃত একটু মাঝে মাঝে পড়বে, তাহলেই দেখবে মাস্টার হবার, নিজের মাস্টার হওয়া মানে কি? তোমার ইন্দ্রিয়গুলোর মাস্টার হওয়া, বিষয়ের নয়। ক্লিয়ার? বুঝতে পারছো? সেই জন্য প্রতিনিয়ত মাস্টার মাস্টার জপ করবে এবং তাহলেই দেখবে তুমি আস্তে আস্তে ওই মোবাইল আসক্তি থেকে আরম্ভ করে, আমি মোবাইল দেখবো এই ফালতু জিনিস বলে নিজের উপর ঘৃণা আসছে। আগে কি ছিল কি, না দেখলে হবে না, আহা হা দেখি দেখি বাবা কি সুন্দর নতুন কাকের গু একটু খাই না, কি সুন্দর লাগছে বলে একটু খেতে খেতে সারাক্ষণ মোবাইল দেখছো, একটু কেন বারবার দেখছো, দেখে নিজের অমূল্য সময়গুলো নষ্ট করে নিজের সব নষ্ট করে ফেলছো। বুঝতে পারছো? সেই জন্য প্রথমেই নিজে মাস্টার এবং আমি আমার মাস্টার, মোবাইল নয়। এটা যত জপ করবে তত দেখবে তোমার মধ্যে ওটা সেই বৃত্তিটা জাগরিত হয়েছে।